শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠান আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি দিন নানান রকম বৈচিত্র্যময়তা আর নতুনত্ব নিয়ে হাজির হয় আমাদের জীবনে। মানুষের জীবনের প্রতিটি পরিবর্তনই হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সংবিধান সংরক্ষণ দিবস, শুক্রবার একুশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তিন জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা আটাশ মিনিটে। সকালের শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য, কৃষক কৃষাণীর আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষে অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠঘাট, তারপর ক্রমেই ধরনে উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতুর। ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলায় বাংলার প্রকৃতি ও জীবন। সকল ঋতুর সঙ্গে জড়িয়ে থাকে মানুষের হাসি ও কান্না। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু?
মাছি বিভিন্ন রোগ জীবাণু বহনকারী পতঙ্গ। এরা ডিপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত। বেশিরভাগ প্রজাতির মাছির ওড়ার উপযোগী এক জোড়া ডানা থাকে। এক জোড়া ডানাই একে মাছি জাতীয় অন্যান্য পতঙ্গ যেমন ফড়িং, ঘাস ফড়িং, প্রজাপতি ইত্যাদি থেকে আলাদা করেছে। বাংলাদেশে পাওয়া মাছির প্রজাতির মধ্যে ঘরে বাস করে ছোট মাছি, দংশনকারী মাছি, নীল মাছি বা blue fly, green bottle fly, fresh fly ইত্যাদি। ঘরের বাইরের মাছির মধ্যে রয়েছে কালো মাছি, ডিয়ার ফ্লাই, ঘোড়া মাছি, হোবার মাছি, ক্রেন ফ্লাই ইত্যাদি। বালি মাছি ঘরের ভেতরে ও বাইরে উভয় জায়গায় দেখতে পাওয়া যায়। একথা সত্যি নয় যে মাছি চব্বিশ ঘন্টার বেশি বাঁচে না। প্রাপ্তবয়স্ক হওয়ার পর একটি মাছি পনেরো থেকে পঁচিশ দিন বাঁচে। যদিও উনিশশো আটানব্বই সালের অ্যানিমেশন মুভি আ বাগস লাইফে একটি মাছিকে বলতে শোনা যায়, মাত্রই চব্বিশ ঘন্টা আয়ু আমার, তাই নষ্ট করার মতো সময় আমার নেই। মাছি নিয়ে ভাবনা দুর্ভাবনা কিন্তু কম দিনের নয়। সতেরোশো চুরানব্বই সালে ইংরেজ কবি উইলিয়াম ব্লেক লিখেছেন the fly নামের কবিতা। এতে কবি নিজেকে মাছির সঙ্গে তুলনা করেছেন, যার জীবন বৃত্তবন্দী। এমিলি ডিকিনসনের I heard a fly buzz when I died আঠারোশো পঞ্চান্ন সালে এই নামের কবিতায় মৃত্যুর সময়ে মাছির কথা বলেছেন। আরও উল্লেখ্য, মানুষ যেসব পোকার ওপর খুব বিরক্ত, মাছি তাদের তালিকায় ওপরের দিকেই রয়েছে। ফিলিস্তিনিদের অর্থাৎ হিব্রু বাইবেলে বর্ণিত প্রাচীন এক গোষ্ঠীর মৃত্যু ও ক্ষয়ের দেবতা বিলজিবাব। বিলজিবাব অর্থ মাছিদের প্রভু। গ্রিক পুরা কাহিনীতে দেখা যায় দেবরাজ জিউস মাছি পাঠিয়েছিলেন পেগাসাসকে কামড়াতে। প্রাচীন গ্রিসের গল্পকার ঈশপ অবিনয়ী পোকা ভেবেছেন মাছিকে। বালি মাছি বাংলাদেশের গ্রামাঞ্চলে মানুষের বাসস্থানের কাছাকাছি সর্বত্র বিদ্যমান এবং অন্যান্য প্রজাতির মাছির মতো এরা স্যাঁতস্যাঁতে অন্ধকার ও নোংরা জায়গায় বংশবিস্তার করে। এরা গৃহপালিত পশু পাখির সাধারণ রোগ অ্যানথ্রাক্সের জীবাণু বহন করে। ঘরের মাছি কলেরা ও টাইফয়েডের জীবাণু ছড়ায়। সিমিউলিডিয়াই গোত্রের কালো মাছি পাহাড়ি অঞ্চলে বাস করে। মাঝে মাঝে পাকা আম, কামরাঙা এবং পেয়ারা ফলেও এদের প্রজনন হয়। বিভিন্ন ধরনের সবজির মধ্যে মিষ্টি কুমড়ায় ফল মাছির আক্রমণ অত্যধিক। ক্ষতিকারক পতঙ্গ হিসেবেই মাছি অধিক পরিচিত। এদের ডিএনএ বিশ্লেষণ করে দু হাজার সতেরো সালে আমেরিকান গবেষকরা বলছেন, মাছি, বিশেষ করে নীল মাছি, ছয়শোর বেশি বিভিন্ন ধরনের রোগ জীবাণু বহন করে। এর মধ্যে অনেক জীবাণু মানুষের শরীরে রোগ সংক্রমণের জন্য দায়ী, যার মধ্যে রয়েছে পেটের অসুখের জন্য দায়ী জীবাণু, রক্তে বিষক্রিয়া ঘটায় এমন জীবাণু এবং নিউমোনিয়ার জীবাণু। পরীক্ষায় দেখা গেছে মাছি এসব জীবাণু এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়ায় তাদের পা ও ডানার মাধ্যমে। ফ্লেশ ফ্লাই দলের মাছি গৃহপালিত পশু পাখির মধ্যে মিয়াসিস রোগ ছড়ায়। মাছিরা খুব দ্রুত উড়তে পারে এবং তাদের চোখ খুব তীক্ষ্ণ। একটি মাছি ঘন্টায় প্রায় পাঁচ কিলোমিটার উড়তে পারে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালে নাস্তায়। সকালে অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের সকালে নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে নোয়াখালীর পানতোয়া পিঠা বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি পান্তুয়া পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। ময়দা এক কাপ, চিনি পরিমাণ মতো, গুঁড়া দুধ এক কাপ, লবণ এক চা চামচ, বেকিং পাউডার এক চা চামচ, দুই কাপ তরল দুধ, তেল পরিমাণ মতো এবং এলাচ গুঁড়ো। প্রিয় দর্শক, এবার আমরা তাহলে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। এমন শীতের সকালে পিঠে দেখে নিশ্চয়ই জিভে জল চলে এসছে। দর্শক, তাই সংবরণ করতেই ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি। বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথাও বলা হয়ে ওঠে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে সেই প্রশান্তির ছায়া এনে দিতে আমরা একটু সহযোগিতা তো করতেই পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় যেতে পারেন ঘুরতে, এই সেগমেন্টটিতে জানাবো আপনাদের। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে। শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যান ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। ব্রহ্মপুত্র তীরের পাশে অবস্থিত ময়মনসিংহ শহরের একটি অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে বহুল পরিচিত এটি। ছায়াঘেরা সুনিবিড় পার্কটি ময়মনসিংহের মানুষকে যেন পরিবেশের সাথে এক করে দিয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই এপ্রিল শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই এপ্রিল বাংলা তেরোশো বিরাশি সালের পহেলা বৈশাখ তৎকালীন বাংলাদেশ সরকারের উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এই সংগ্রহশালার উদ্বোধন করেন। সে সময় দেশব্যাপী জয়নুল আবেদিনের বিভিন্ন শিল্পকর্ম সংরক্ষণের নির্দেশ দেয়া হয়েছিল।
আর তাই প্রথম দিকেই শিল্পীর নিজের এলাকা তথা ময়মনসিংহে এই সংগ্রহশালাটি প্রতিষ্ঠিত হয়। উদ্বোধনের পর সাত জুলাই তারিখে সংগ্রহশালার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। দু হাজার ছয় সালে সংগ্রহশালাটি নতুন করে সাজানো হয়। নিচতলায় ব্যবস্থাপনা কক্ষসমূহ এবং দোতলায় শীতাতপ নিয়ন্ত্রিত ছবির গ্যালারি স্থাপন করা হয়। শুধু জয়নুল আবেদিন উদ্যানই নয়, শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালাও রয়েছে এখানে। বর্তমানে তাই এখানে মোট তেষট্টিটি চিত্রকর্ম রয়েছে। এছাড়াও রয়েছে শিল্পাচার্যের ব্যবহৃত জিনিস এবং তার কিছু স্থির চিত্র। স্থির চিত্রগুলো ভবনের দোতলার বারান্দায় শোভা পায়। এখানে সংগ্রহশালার সংগ্রহের একটি তালিকা দেয়া হলো। গ্যালারি অনুসারে ভাগ করে উল্লেখ করা রয়েছে। পারাপারের অপেক্ষায় পিতা পুত্র এবং দুর্ভিক্ষ। এখানে সতেরোটি অতি আকর্ষণীয় ছবি উনিশশো বিরাশি সালে চুরি হয়ে যায়। এর মধ্যে দশটি ছবি উনিশশো চুরানব্বই সালে আবার উদ্ধার করা হয়। মূল ভবনের পেছন ভাগে ব্যবস্থাপকদের বাসস্থানের সঙ্গে সঙ্গে তিনটি কুটির স্থাপন করা হয়েছে, যা শিল্পরসিকদের সাময়িক আবাসনের জন্য ব্যবহার করা হয়। একটি দোতলা ভবন বিশিষ্ট যে জমিতে এটি অবস্থিত তার মোট আয়তন হচ্ছে তিন দশমিক ছয় নয় একর। পুরো চত্বরটি গাছগাছালি পরিবেষ্টিত। যে ভবনটিতে সংগ্রহশালা অবস্থিত, ইংরেজ আমলে তা ছিল জনৈক ইংরেজ বার্ডেন সাহেবের বাড়ি। তার কাছ থেকে বড়লাটের কাউন্সিল সদস্য জনৈক নলিনী রঞ্জন সরকার বাড়িটি কিনে নেন। নলিনী রঞ্জন উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের পর ভারতে চলে যান। এরপর সরকার বাড়িটি অধিগ্রহণ করে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এটি ছিল ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সরকারি বাসভবন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরও কয়েক বছর এটি একইভাবে পড়ে থাকে। উনিশশো পঁচাত্তর সালে সরকারি সিদ্ধান্তক্রমে এটিকে সংগ্রহশালায় রূপান্তরিত করা হয়। জয়নুল আবেদিনের মনেও একটি সংগ্রহশালার ধারণা অনেক আগে থেকেই বিদ্যমান ছিল। উনিশশো পঞ্চাশের দশকে তিনি বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক দুর্লভ ছবির সংগ্রহের কাজে নেতৃত্ব দিয়েছিলেন। সেদিক দিয়ে বলতে গেলে এই সংগ্রহশালাটির প্রতিষ্ঠা ছিল শিল্পাচার্যের স্বপ্নেরই বাস্তবায়ন। এই সংগ্রহশালায় প্রথমে সত্তরটি চিত্রকর্ম স্থান পেয়েছিল, যার বেশিরভাগই ছিল তৈলচিত্র। সবচেয়ে উল্লেখযোগ্য ছবির মধ্যে আছে বিভিন্ন দেশ ভ্রমণকালে শিল্পাচার্যের অঙ্কিত ছবি, গুণ টানা নদী, জয়নুল আবেদিনের তৈজসপত্র ও বিভিন্ন ঐতিহাসিক চিত্রকর্ম রয়েছে এই সংগ্রহশালায়। প্রতিদিন অনেক দর্শনার্থীরা এখানে আসেন এবং সপ্তাহের ছুটির দিনে প্রচুর লোকের সমাগম হয়। ময়মনসিংহের একটি অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে অনেক দিন ধরেই আনন্দ দিয়ে যাচ্ছে এই পার্ক।
বর্তমানে এই পার্কের নতুন সংস্করণ ও নতুন সংযোজনের ফলে এর রূপ পাল্টেছে। মিনি চিড়িয়াখানায় আছে ভালুক, বানর, সজারু, খরগোশ, ময়ূর, উট পাখি, ধনেশ, কুমির ছানা, হরিণ, অজগর সাপ, ঘুঘু, বক সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি। মিনি চিড়িয়াখানার টিকিটের মূল্য ত্রিশ টাকা। রাইডগুলোতে চড়তে হলে ত্রিশ থেকে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয়। বৈশাখী মঞ্চে এখন ময়মনসিংহের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। এছাড়াও পহেলা বৈশাখের এই মঞ্চে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান এবং মেলা বসে থাকে। দর্শক, এ পর্যায়ে আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও এবং আমাদের টুকিটাকি সেগমেন্টটি। তাই থাকুন একুশের সকালের সাথে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় কিছু অব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র থাকে, আর এই জিনিসগুলো ব্যবহার করেই আমরা চাইলেই ঘরের জন্য ব্যবহার উপযোগী অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আজ আমরা এই সেগমেন্টে সেটি শিখব। ছোট্ট বন্ধুরা, এই ডিসেম্বর মাসে কিন্তু বড়দিন আসছে সামনে। আজকে ছুটির দিনে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো কাগজ দিয়ে সান্তা ক্লজের টুপি। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা কিন্তু নিতে হবে। এবারে বলে দিচ্ছি সান্তা ক্লজের টুপি বানাতে কি কি উপকরণ লাগছে। যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, সাদা ইত্যাদি, এবং কাঁচি। এবারে দেখে নেব কাগজ দিয়ে কিভাবে সান্তা ক্লজের টুপি তৈরি করা যায় তার একটি ভিডিও ক্লিপ।
ছোট বন্ধুরা, দেখলে তো আমাদের টুকিটাকি সেগমেন্টে আমরা কত সহজেই সান্তা ক্লজের একটা টুপি বানিয়ে ফেললাম। প্রিয় দর্শক, আমাদের একুশের সকালের এই যে এত আয়োজন, কেমন লাগছে আপনাদের? আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামত জানার অপেক্ষায়। আমাদের সবার জীবনে কিছু না কিছু পরিকল্পনা তো থাকেই, আর যারা ভাবি আমি পারবো তারা কিন্তু ঠিক নিজের পরিকল্পনাকে সফল করতে পারে। তাই নিজের উপর আত্মবিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য। বিদায় এবং সবাইকে আবারও শুভ সকাল।